আমার প্রার্থনা শোনো ২৫শে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। এই মহান উক্তি, এই মহান প্রার্থনা যার, তিনি হলেন সুকান্ত ভট্টাচার্য। কিন্তু এই প্রার্থনা শুধু তার নয়, আজ আমরা সবাই সমস্ত ভারতবাসীর কাছে রবীন্দ্রনাথের পাওয়ার জন্য এই চাহিদা। তার কারণ আজ বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই হানাহানি, যুদ্ধ, কলহ, বিবাদ, মানুষ মানুষকে কিভাবে যে অসম্মান করে, পরিবেশকে কিভাবে যে অবক্ষয়িত করে, কোথাও যেন একটুও শান্তির বাতাবরণ নেই। এই রকম পরিস্থিতিতে তাই তো প্রয়োজন একজন মানব দরদি, একজন সঠিক জীবন দর্শনকারী মানুষ, একজন আধ্যাত্ম পুরুষ, একজন তার সৃষ্টির মধ্য দিয়ে জগৎকে প্লাবিত করবেন। আর তেমন কেউ, তিনি তো আমাদের কবিগুরু, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। তাই আজ আমাদের বলতে ইচ্ছা হয়, আরও একবার তুমি জন্ম দাও ২৫শে বৈশাখ আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথের। ১৮৬১ সালের ৭ই মে, বাংলায় ১২৬৮ বঙ্গাব্দের ২৫শে বৈশাখ, জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন rabindranath thakur. পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। পিতামহ দ্বারকানাথ ঠাকুর ছিলেন বিশেষ সম্মানীয় ব্যক্তি। স্বয়ং মহারানী ভিক্টোরিয়া তাকে দিয়েছিলেন প্রিন্স উপাধি। ৫ বছর বয়সে পড়াশোনা জীবন শুরু হয় কবির। তিনি ক্যালকাটা ট্রেনিং একাডেমিতে পড়াশোনা শুরু করেন। জীবন স্মৃতি থেকে আমরা জানতে পারি নর্মাল স্কুলের কথা, কিন্তু চার দেয়ালের গণ্ডির মধ্যে কবি তার পড়াশুনো চালিয়ে যেতে পারেননি। তিনি স্বীকার করেছিলেন যে এই রকমভাবে পড়াশোনা করতে তার অতটা ভালো লাগে না, তাই বাড়িতে তিনি পড়াশোনা করতেন। বাড়িতে তিনি ছবি আঁকতেন, কবিতাও লিখতেন। জ্যোতি দাদা এবং তার বউ ঠাকুরন কাদম্বরী দেবীর অবদান তার জীবনে অসামান্য। কবির প্রকাশিত প্রথম মুদ্রিত কবিতা হল হিন্দু মেলার উপহার। কবি ১৮৮৩ সালে বিবাহ করেন। বিবাহ করেছিলেন তিনি মৃণালিনী দেবীকে। কবির স্ত্রী মাত্র ২৯ বছর বয়সে মারা যান। কবির ৩ কন্যা ও ২ পুত্র। তিনজন কন্যা হলেন মাধুরীলতা, রেণুকা এবং মীরা। দুজন পুত্র হলেন রথীন্দ্রনাথ এবং শমীন্দ্রনাথ। কবি আমাদের মাতৃভূমিকে ভীষণ ভালোবাসতেন। আর আমরা জানি যে কবি যে সময়ে জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ে ভারত মাতা ছিল ইংরেজদের হাতে। এই সময় ভারতে ইংরেজ তথা ব্রিটিশ বিরোধী নানান আন্দোলন সংঘটিত হতো। কবি বঙ্গভঙ্গ আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন। রাখি বন্ধন উৎসবের সময় কবির রচিত বিখ্যাত গান বাংলার মাটি বাংলার জল আমাদেরকে প্লাবিত করে, আমাদেরকে আজও নতুনভাবে দিশা দেখায়, জীবনের রসদ জগায়, বেঁচে থাকার রসদ জগায়।
1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ড বিশ্বের ইতিহাসে একটি বিরলতম এবং একটি নৃশংস হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে কবি ইংরেজদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। কবি বঙ্গভূমিকে ভালোবাসতেন। তিনি কোনোদিন মাথা নত করতেন না হিংসার কাছে, মাথা নত করতেন না অধর্মের কাছে। কবি ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে বারবার প্রতিবাদও করেছিলেন। হিজলি জেলে বন্দি থাকা বন্দীদেরকে হত্যার বিরুদ্ধে তিনি প্রশ্ন কবিতাটি রচনা করেছিলেন। বিশ্বের ইতিহাসে ঘটে যাওয়া দুটি রক্তক্ষয়ী সংগ্রাম, প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দুই বিশ্বযুদ্ধের সময় কবি ভীষণভাবে মর্মাহত হয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ছিলেন অসুস্থ। বারবার তিনি সংবাদ নিতেন, খবর জানতেন এবং নিজের রচনার মধ্যে দিয়ে, কবিতা লেখার মধ্যে দিয়ে তিনি তার প্রতিবাদও করতেন। কবিতার জীবনে প্রায় 10,000 কবিতা, প্রায় 2,500 গান রচনা করেছিলেন। রচনা করেছিলেন 12টি উপন্যাস, 36টি নাটক নাটিকা, প্রবন্ধ, এছাড়া অসংখ্য ছবি তিনি উপহার দিয়েছেন আমাদেরকে। রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি উল্লেখযোগ্য কাব্য হল করিও কমল, চিত্তা, চৈতালি, নৈবেদ্য, কথা ও কাহিনী, পূরবী, পুনশ্চ ইত্যাদি। কবির উল্লেখযোগ্য কয়েকটি উপন্যাস হল ঘরে বাইরে, গোরা, করুণা, বউ ঠাকুরানীর হাট, রাজশ্রী, নৌকাডুবি প্রভৃতি। কবির উল্লেখযোগ্য কয়েকটি নাটক হল রাজা, ডাকঘর, অচলায়তন ইত্যাদি।
তিনি 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ সং অফারিংসের জন্য নোবেল পুরস্কার পান।
কবি 34 বার বিশ্ব ভ্রমণে যান। অস্ট্রেলিয়া বাদে বিশ্বের বিভিন্ন প্রান্তে তিনি ঘুরে বেরিয়েছিলেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বহুমুখী প্রতিভা। আমরা কবি সৃষ্টি সম্পর্কে যেটুকুই বলি যেন খুব কম বলা হয়। কবি এক অসামান্য, এক বিশাল মনের মানুষ ছিলেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই অসীম দান বিশ্ব মানব সংসার মাথা পেতে নিয়েছে, মাথায় করে রাখবে তারা সারা জীবন। যতদিন এই বিশ্ব মানব সংসারে মানব নামক প্রজাতির বসবাস থাকবে, কবিকে অসম্মান করবে না মানব জাতি। কবির লেখনী, কবির রচনা যুগের পর যুগ মানুষকে প্লাবিত করবে, মানুষকে সঠিক দিশা দেখাবে, মানবতার শিক্ষা দেবে। কবির জন্মদিনে আমাদের তরফ থেকে কবিকে জানাই সশ্রদ্ধ প্রণাম। 1941 সালের 7ই আগস্ট 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ কবি পরলোক গমন করেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই রকম আরও নানান ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।